ভাত খাচ্ছেন নাকি বিষ? ভাতের বদলে আমরা প্রতিদিন কি খাচ্ছি? ভাত না খেলে চলে না, এই অভ্যাসটাই যদি ধীরে ধীরে আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। American Journal of Clinical Nutrition অনুযায়ী প্রতিদিন বেশি পরিমাণে সাদা ভাত খায় তাদের ডায়াবেটিস ঝুঁকি 11% পর্যন্ত বেড়ে যায়। সকাল হোক, দুপুর হোক কিংবা রাত, আমাদের বাঙালিদের যদি খাবার পাত দেখেন একটা জিনিস প্রায় পাবেন, আর তা হলো ভাত। সাদা নরম গরম ভাত, পাশে একটু ডাল, একটু ভর্তা বা গরুর মাংস তো হলে কোনো কথাই নেই। মনে হয় ভাত না খেলেই বুঝি পেট ভরবেই না। কেউ যদি বলে আজকে ভাত খাবো না, তখন তাকে কেমন পাপী মনে হয়। এটাই আমাদের অভ্যাস, এটাই আমাদের সংস্কৃতি। কিন্তু একটু থামি, এই অভ্যাসটা কি আমাদের শরীরের বিরুদ্ধে যাচ্ছে? সাদা চাল আমাদের পছন্দ, কিন্তু শরীরের জন্য এটা একটা বিষ। আমরা যে চকচকে নরম সাদা চালের ভাত খাই, সেটা কিন্তু আসলে প্রাকৃতিক চালের পরিপূর্ণ রূপ নয়। এই সাদা চালটা দেখলে চকচকে আর খেতে মোলায়েম, তাই না? কিন্তু জানেন কি, এই চাল কল দিয়ে ঘষে ঘষে তার বাইরের যে ত্বক বা অংশটা রয়েছে ব্রান, আর ভেতরের যে প্রাণ জার্ম ফেলে দেওয়া হয়, মানে তার সমস্ত পুষ্টিগুণ কেটে ফেলা হয়। প্রক্রিয়াজাত করে তার বাইরের শক্ত খোসা আর ভেতরের পুষ্টিকর অংশ ফেলে দেওয়া হয়, শুধু রেখে দেওয়া হয় কেবল শ্বেতসার কার্বোহাইড্রেট। খেতে নরম, কিন্তু শরীরের পক্ষে ধ্বংসাত্মক ও মারাত্মক ক্ষতি নিয়ে আসে। ১ নম্বর, রক্তে চিনি বেড়ে যায়, ডায়াবেটিসের সংখ্যা কয়েক গুণ বৃদ্ধি পায়। প্রতিদিন এতটা পরিমাণ সাদা ভাত খেতে খেতে আমাদের শরীর রক্তে চিনি সামলাতে পারছে না, রক্তের গ্লুকোজ বেড়ে যাচ্ছে, ইনসুলিন ঠিকমতো কাজ করছে না, আর আমরাই নিজের হাতে ডায়াবেটিসকে ডেকে আনছি। আচ্ছা বলুন তো, গ্রামে, শহরে বা মফস্বলে আজকাল প্রতিটি পরিবারেই এমন কেউ আছে যার খাবারে চিনি কম দিতে বলে বা চিনি কমাও, ভাত বাদ দাও, এই শব্দগুলো শোনা যায়? ২ নম্বর, মেদ জমে পেটে, ওজন বাড়ছে, শরীর ভারী হচ্ছে। সাদা চালে ফাইবার নেই, তাই ভাত খেলেও পেট ভরে না। দুপুরে এক থালা খেয়ে বিকালে আবার খিদে পায়। ফলাফল দিনের পর দিন ওজন বাড়ে, শরীরে মেদ জমে, হাঁটাচলা কষ্ট হয়, আত্মবিশ্বাস কমে যায়। ৩ নম্বর, হার্ট চলে না, হৃৎপিণ্ড ধীরে ধীরে ক্লান্ত হচ্ছে। এই চালে ফাইবার না থাকায় রক্তে খারাপ কোলেস্টেরল LDL বাড়ে, ধমনীতে চর্বি জমে, রক্ত চলাচল কমে যায়। একদিন বুক ধরপড় করলে আমরা বলি হয়তো গ্যাস্ট্রিক, কিন্তু আসলে সেটা হৃদরোগের ইশারাও হতে পারে। ৪ নম্বর, হজমে সমস্যা, পেট ভরা কিন্তু মন খালি। সকালবেলা যদি পেট ঠিকমতো পরিষ্কার না হয়, সারা দিনটাই অস্বস্তিকর। সাদা চাল হজমের জন্য ভালো নয়।
কনস্টিপেশন তৈরি করে, পেট ফাঁপে, গ্যাস হয়, হালকা খাবার খেয়েও মনে হয় অনেক খেলাম। 5 নম্বর, শরীরে নেই পুষ্টিকর ছাপ, চুল পড়ে, ত্বক শুকিয়ে যায়। আমরা খাচ্ছি কিন্তু খাদ্যে পুষ্টি নেই, শরীর প্রয়োজনীয় ভিটামিন মিনারেল পাচ্ছে না, ফলে দেহ দুর্বল, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, চুল পড়ছে, চামড়া শুকিয়ে যাচ্ছে, আর আমরা ভাবছি শরীরটা কেন এমন হচ্ছে। তাহলে সমাধান কি? ভাত খাবো না? না ভাই, ভাত খাবেন, কিন্তু চিন্তা করে খাবেন। চাল বেছে খাবেন, লাল চাল, ব্রাউন রাইস কিংবা আতপ চাল, ফাইবার আছে এমন ভাত, শাকসবজি, ডাল, প্রোটিন, এইটুকু ব্যালেন্স করে এগুলোকে সমন্বয় করে মিক্স করলেই শরীর থাকবে হালকা, মন থাকবে ভালো। শেষ কথা এটাই, ভাত আমাদের চিরচেনা সঙ্গী, কিন্তু তার ধারণাটা বদলাতে হবে। আমরা যদি সচেতন না হই, এই প্রিয় ভাতই একদিন আমাদের জীবনের শত্রু হয়ে দাঁড়াবে। ভালোবাসা থাকবে ভাতে, কিন্তু সেই ভালোবাসা হোক বুদ্ধিদীপ্ত। আমরা মাছে ভাতে বাঙালি বলে একটা কথা, কিন্তু আমাদের বাঙালিদেরই অল্প বয়সী রোগ বেশি হচ্ছে, বয়সের ছাপ বেড়ে যাচ্ছে এবং আমাদের মধ্যবয়সী অনেক পুরুষ এবং নারীদের আনফিট দেখা যাচ্ছে, কারণ তাদের শরীরে যে বাড়তি ওজন বা ফ্যাট, সেটা হচ্ছে এই সাদা ভাতের জন্য। তো মাছে ভাতে বাঙালি বলে এই ধারণাটাকে বদলাতে হবে এবং আমাদের ফিট থাকার জন্য আতপ চাল বা ব্রাউন রাইস বা ওই রকম ধরনের চালের ভাত খেতে হবে, অথবা আপনি ভাতের বদলে দুই বেলা রুটিও খেতে পারেন। এই একটা কথা মনে রাখবেন যে ভাতই আমাদের রোগের 60% কারণ, কিন্তু আমরা বুঝি না যে ধীরে ধীরে আমাদের শরীরে যে এক এক ধরনের রোগ হচ্ছে সেটার অনেকটা প্রধানতম কারণ হচ্ছে এই ভাত। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন, শেয়ার করবেন এবং আপনার মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।